বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে। তো আজকে যে একটা দর্শকদের মাঝে সোনালিকা অলরাউন্ডার 55 গাড়ি তুলে ধরবো। দর্শকরা যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে গাড়িটা এখান থেকে নিতে পারবেন। তো এখানে দাম দর করে ফোনের মাধ্যমে কথা বলে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, যারা প্রবাসে আছে প্রবাস থেকে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে গাড়িটা দেখতে পারবেন, দেখে এখান থেকে দাম দর করে নিতে পারবেন। আর যারা আসবেন আইসা সরজমিনে দেখবেন, দেখে সুন্দরভাবে গাড়িটা বুঝে শুনে তারপরে নেবেন। তো গাড়িটা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, গাড়িটা চলা মাত্র 7 মাস, 7 থেকে 8 মাস গাড়িটা চলছে। 2023-এর মডেল গাড়িটা। দেখেন একবারে সামনে থেকে পিছন পর্যন্ত টায়ার কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশনই আছে। রোটারটা দেখেন একবারে নতুনের মতনই, নতুনই ধরা চলে। ইটালিয়ান মাস্কিও রোটার, ট্যাফি গাড়ির সঙ্গে যে গাড়ির রোটারগুলো থাকে ওই মাস্কিও ব্র্যান্ডের রোটারগুলা সর্বোচ্চ ভালো রোটার। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন চাকার কন্ডিশন। আর গাড়িটা 2023-এর যে ডেটটা আছে, ডেটটা স্পষ্টভাবে দেখেন, 2023-এর উঠানো গাড়ির মডেল সহ এখানে আছে। দর্শক বন্ধুরা, এই গাড়িগুলা এখান থেকে যে নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন নম্বরে যোগাযোগ করে দাম দর করে এখান থেকে নিতে পারবেন। আর এই গাড়ি নিয়ে আপনারা লাভবান হবেন ইনশাল্লাহ। গাড়িটা দেখেন ভিতরে কন্ডিশনগুলা ফ্রেশ কন্ডিশন একেবারে। তো এই গাড়িটা যে দর্শক নেবে স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বরে যোগাযোগ করে গাড়িটা এখান থেকে নিতে পারবেন। গাড়িটা নিতে হলে আসতে হবে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ভাড়াইমারি গ্রাম। তো দর্শক বন্ধুরা টায়ারগুলো দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন। আসলে 7-8 মাস চলা গাড়ি, 2-3 বছর 5 বছরের গাড়ি কিছুই হয় না। তো এই গাড়ি 5-7 বছর অনায়াসে আপনি চাষবাস করে আপনি চলতে পারবেন। খুবই ফ্রেশ কন্ডিশন গাড়ি। আর গাড়িটা ওয়াশ করলে আরও চকচকে হবে ইনশাল্লাহ। পরিষ্কার গাড়িটা, একবারে যত্ন সহকারে রাখছে গাড়ির মহাজন। তো গাড়িটা দেখেন, সামনের দিকে দেখেন, সামনের ওয়েটলেস আছে, চাকার ওয়েটলেসগুলো আছে। অনেক সুন্দর একটা গাড়ি। এই গাড়ি নিয়ে কোনো ড্যামারেজ হবে না, ড্যামারেজ থাকবে না, 5 বছর শুধু চালাবেন। আর এই গাড়িটার এখনও 4 বছর সার্ভিস ওয়ারেন্টি, গ্যারান্টি, সার্ভিসিং সব কিছুই আপনারা পাবেন, যে জেলাতেই নেন না কেন। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা আর বড় না করি, যে গাড়িটা নিতে ইচ্ছুক স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন নম্বরে কথা বলে গাড়িটা এখান থেকে নেবেন, দাম দর করবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।